অনেক অনেক বছর আগের কথা। ইতালির এক ছোট্ট গ্রামে জন্ম নেয় এক কৌতূহলী ছেলে, যার নাম ছিল লিওনার্দো। সে ছিল সাধারণ একটি গ্রামের ছেলে, কিন্তু তার চোখে ছিল অসীম কৌতূহল আর মনে ছিল বিশাল স্বপ্ন। ছেলেটি পাখির উড়ে যাওয়া দেখে ভাবত, মানুষও কি একদিন আকাশে উঠতে পারবে? সে নদীর পাশে বসে ঘন্টার পর ঘন্টা ছবি আঁকত, কখনো ফুলের, কখনো মানুষের মুখের, আবার কখনো অদ্ভুত সব যন্ত্রের। সময় যেতে থাকে, ছোট্ট ছেলেটি বড় হয় আর তার হাতের আঁকা ছবি হয়ে ওঠে জীবন্ত। সে শুধু চিত্রশিল্পীই ছিল না, সে ছিল একজন বিজ্ঞানী, প্রকৌশলী, সঙ্গীতজ্ঞ, আবিষ্কারক ও দার্শনিক। সে আঁকেন এক নারীর ছবি, যার মুখে এক রহস্যময় হাসি। সেই ছবি পরে হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম।